বিসমিল্লাহির রহমানির রহিম। তাই প্রতিদিনের মতো আমি আবুল মামা আপনাদের সামনে আবার হাজির হয়েছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি, প্রবাসী যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম গ্রহণ করবেন। আমার মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, 36টি জাতের প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল। আপনারা অবগত আছেন, আমার চ্যানেলের নাম Abul Mama Bike Center. Abul Mama Bike Center আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই অবশ্যই জানেন যে গাড়িটা আজকে দেখতে পারছেন প্রাইভেট, অবশ্যই 92-এর মডেল, কাগজপত্র অবশ্যই 22 সালের 10 মাস পর্যন্ত কাগজ, ক্যাশ টোকেন আছে ফেব্রুয়ারি পর্যন্ত, অটো ওয়াল পাওয়ার গাড়ি আছে, সমস্যা নাই। তাই আসুন, গাড়িটা টয়োটা জাপান গাড়ি, 1300 সিসি ইঞ্জিন, গুড কন্ডিশন আছে। তাই আপনাদের মাঝে যেনারা নেবেন অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে চার চারটি নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে। দাম কত, মূল্য কত, রেট কত, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, কাটা ছাটা করবেন না মামা, অবশ্যই ভালো লাগবে। তাই আসুন, আমি গাড়ির আগে বাইরে দেখাবো, পরে ভালো করে দেখবেন। ঢাকা মেট্রো তো না। তাই আসুন, গাড়িটা দেখবেন, ভালো ফুল ফ্রেশে আছে, কাজ কাম তেমন কোনো কিছুই নাই। তারপরেও মামা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিলে কিছু হয়। ঢাকা মেট্রো 03 4970, ভালো করে দেখবেন, ঢাকা মেট্রো 03 4970। তাই আসুন, ভালো করে দেখবেন, সুন্দর করে দেখবেন। যেনারা 100 গাড়ি নেবেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। Abul Mama Bike Center, Abul Mama Bike Center, যা কিছু আছে কাছে তাই যাবি আপনার সাথে। এক মুখ করে এক পাক দিয়ে শেষ করে দেন, অবশ্যই দেখান, দেখবেন ভালো আছে, সুন্দর আছে মামা। ওয়াল পাওয়ার গাড়ি, 100 গাড়ি, 92-এর মডেল, টয়োটা এসি সেলুন জাপান, ভালো আছে, দেখে শুনে নেবেন, টেনশনের কোনো কিছুই নাই মামা। তাই দেখুন, সিটে অবশ্যই ভেতরে দেখানোর দরকার। টুকিটাকি কাজ শিখে নেন গাড়ি কিনলে মামা থাকতেই পারে। তাই আসুন, ভালো করে দেখবেন, টায়ারও ভালো আছে মামা, টায়ার লাগবে না। অবশ্যই তেলে স্টার্ট, গ্যাসে পার, অবশ্যই দেখবেন ভালো আছে।
তাই আসুন, পিছনের গাড়ির নাম্বারটা দেখবেন ঢাকা মেট্রো 49 70, মাথায় রাখবেন ঢাকা মেট্রো 03 4970 নাম্বার, ঢাকা মেট্রো। তেল স্টার্ট, গ্যাসে পার, অবশ্যই এসি সেলুন, 92-এর মডেল, ফিটনেস আছে আপনার 22 সালের 10 মাস, ক্যাশ টোকেন আছে ফেব্রুয়ারি পর্যন্ত বাবজান, যা কিছু আছে কাছে তাই যাবি আপনার সাথে। অবশ্যই আমার জানানোর দেখানোর দরকার, ভালো করে দেখবেন, সুন্দর করে দেখবেন মামা, অবশ্যই ফুল ফ্রেশ ভালো আছে। সেকেন্ড হ্যান্ড গাড়ি অবশ্যই নিলে আপনার টুকিটাকি কাজ অবশ্যই করতে হবে বাবজান, সমস্যা নাই। তাই আসুন, দেখে শুনে নেবেন, ভালো লাগবে মামা। আসুন ভেতরে দেখবেন, অবশ্যই দেখেন মিটারটাও দেখাতে পারো, সমস্যা নাই, ভালো আছে মামা, সুন্দর, দেখে শুনে নেবেন, যা আছে কাছে তাই যাবি আপনার সাথে মামা। আসুন, আসে আপনাকে এখন ইঞ্জিনটা দেখানো হবে। 13 সিট 4 ইঞ্জিন, 100 100, ইঞ্জিনের কোনো সাউন্ড নাই, কোনো কিছু নাই। আমি গাড়িটা আপনার মাঝে স্টার্ট করে অবশ্যই দেখাবো মামা, যা আছে খারাপ নাই, ভালো আছে, কাগজপত্র ভালো আছে মামা। তাই আসুন, তাই দেখবেন গাড়ির সাউন্ড 100 100 সাউন্ড আছে মামা, সাউন্ডটা দেখান, ভালো আছে। আসুন, তাই আমি আপনাদের মাঝে গাড়িটা তুলে ধরলাম সীমিত সময়ের জন্য, তাই অবশ্যই আমি গাড়ির বর্ণনা দিয়ে দিলাম। আপনারা অবগত আছেন, আমার চ্যানেলের নাম Abul Mama Bike Center, Abul Mama Bike Center. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই আসুন, আপনাদের মাঝে আমি যেভাবে উপস্থাপনা করি, রিভিউ করি, ব্লগ করি, তাই আজকেও আপনাদের সামনে আমি রিভিউ করেছি, ব্লগ করেছি, তাই অবশ্যই দেখবেন। আসল মামা, আরেকবার আমি আপনাদের মাঝে বলে দেই, অবশ্যই তাই আসুন, আপনাদের মাঝে আমি গাড়িটা দেখতে পারলাম, দেখাতে পারলাম, ধন্যবাদ, ধন্যবাদ। তাই বিস্ময় মামা, আসুন। এখন ঘটনা হলে গাড়ির আবার বলি, 92-এর মডেল, টয়োটা এসি সেলুন জাপান, তেলে স্টার্ট গ্যাসে পার, কাগজ আছে 22 সাল 10 মাস পর্যন্ত, ক্যাশ টোকেন আছে আপনাদের জন্য ফেব্রুয়ারি মাস। তারপরেও গাড়ি 100 গাড়ি, ভালো আছে, সুন্দর আছে। আপনারা যেনারা নেবেন অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই আসুন, অবশ্যই গাড়ির দাম কত, রেট কত, মূল্য কত আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। এই গাড়ির দাম, চাওয়া দাম 2,95,000, চাওয়া দাম এক দাম লয়, 3 লাখের নিচে দিব, 2.5 লাখ পার হতেই হবে, এটাই নিয়ম। এক দাম না, আবুলের এক দাম না, মাথায় রাখবেন। 2,95,500 টাকা, 2,95,500 টাকা আপনাদের মাঝে রেটটা আমি দিয়ে দিলাম। সুন্দর করে দেখবেন, ভালো করে দেখবেন, ভিডিওটা কাটা ছাটা করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তাই আসুন, অনেক কথাই বললাম, আমার বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, করোনা ভাইরাস বিরতভাবে চলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ধন্যবাদ।